বৈজ্ঞানিকরা মানুষের দেহের সাথে প্রাইমেটদের দেহের মিল দেখে স্থির করেছেন, বৃক্ষবাসী প্রাইমেট থেকে অনেককাল আগে মানুষের উদ্ভব হয়েছিল। বৃক্ষবাসী প্রাইমেটদের কোন শাখার প্রাণী থেকে মানুষের উৎপত্তি হয়েছিল তা অবশ্য বলা কঠিন, কারণ কয়েক কোটি বছর ধরে এ বিবর্তন ঘটেছে এবং এত আগেকার প্রাইমেটদের কোনো জীবিত বংশধর আজকের পৃথিবীতে নেই। আদি প্রাইমেটদের বংশধরেরা বিভিন্ন শাখা প্রশাখায় বিভক্ত হয়ে কেউ পরিণত হয়েছে বানরে, কেউ শিম্পাঞ্জিতে, কেউ গরিলায়। ওই প্রাইমেটদেরই একটা শাখা জন্ম দিয়েছে মানুষের। যেসব অবলুপ্ত প্রাইমেট থেকে অনেক কাল আগে মানুষের উদ্ভব হয়েছিল, তাদের সম্পর্কে কিছু কিছু জানা যায় কেবলমাত্র ফসিলের সাক্ষ্য থেকে। প্রাচীনকালের যেসব প্রাণীদেহের অংশ কোনো ক্রমে মাটির নিচে চাপা পড়ে পাথরে পরিণত হয়েছে, তাদের বলা হয় ফসিল বা জীবাশ্ম। ফসিল থেকে বৈজ্ঞানিকরা 300 ও 400 কোটি বছর আগেকার জীব সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। কিন্তু আশ্চর্যজনক হলেও একথা সত্যি যে 4 কোটি বছর আগের প্রাইমেটদের ফসিল বিশেষ পাওয়া যায়নি, কারণ বৃক্ষবাসী প্রাইমেটরা বনে থাকত। আর যে ধরনের পাথরে ফসিল রক্ষা পায় বনের মাটি থেকে, সেরকম পাথরের সৃষ্টি হয় না। তবে আফ্রিকা, ভারতীয় উপমহাদেশ প্রভৃতি যেসব অঞ্চলে ঘন জঙ্গলের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয়েছে, সেখানে মৃত প্রাইমেট বা অন্য প্রাণী নদীতে পড়লে নদীর তলার বা তীরের কাদামাটিতে চাপা পড়ে যেত এবং কালক্রমে তা পাথরে পরিণত হতো। এরকমভাবে রক্ষা পাওয়া এক জাতের প্রাইমেটের ফসিল পাওয়া গেছে কেনিয়ায় আর ভারতে। এদের নাম দেওয়া হয়েছে রামাপিথেকাস। রামাপিথেকাস নাম দেওয়ার পেছনে একটি কারণ রয়েছে। কারণটি হলো, এই ফসিলগুলো পাওয়া গেছে প্রাচীন রামভূমিতে। রামপিথেকাস এর দাঁতগুলো লক্ষণীয়। অধিকাংশ প্রাইমেটদের তীক্ষ্ণ স্বদন্ত থাকে, এগুলো আত্মরক্ষা ও শত্রুকে আক্রমণের কাজে লাগে। কিন্তু রামাপিথেকাসের স্বদন্ত ছিল ছোট। এরা সম্ভবত হাতের সাহায্যে আত্মরক্ষা করত এবং টুকরো পাথরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করত। রামাপিথেকাসরা সম্ভবত সময় সময় বা অধিকাংশ সময় দু পায়ে হাঁটত, হাতকে অন্য কাজে লাগাতো। চার পায়ের বদলে দু পায়ে দাঁড়ানো কিভাবে সম্ভব হয়েছিল? মনে রাখা দরকার, বিভিন্ন সময়ে পৃথিবীর ভূতাত্ত্বিক ও ভৌগোলিক পরিবেশের পরিবর্তনের ফলে অনেক প্রাণীর বিবর্তনের সূচনা হয়েছে। 1.5-2 কোটি বছর আগে পৃথিবীর জলবায়ু শুষ্ক হয়ে উঠেছিল। সে সময় বনভূমি ক্রমে ক্রমে কমে আসে এবং তৃণভূমির বিস্তার ঘটে। হাতি, ঘোড়া, শূকর, জিরাফ, হরিণ প্রভৃতি আশ্রয় নেয় এ তৃণভূমিতে। কিছু কিছু প্রাইমেট গাছেই রয়ে যায়। রামাপিথেকাসরা গাছ ছেড়ে মাটিতে নেমে এসেছিল। খোলা মাটিতে চলতে গিয়ে এরা সম্ভবত ক্রমশ দাঁড়াতে সক্ষম হয়েছিল। হাতের সাহায্যে এরা হয়তো খাদ্য সংগ্রহ করত। বৈজ্ঞানিকদের অনুমান, রামাপিথেকাসের বংশধরদের একটা শাখা থেকেই ক্রমশ মানুষের উৎপত্তি হয়েছে।